হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ramadan মোবারক। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার ডেজার্ট রেসিপি। আর এই রেসিপিটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই রমজানে ইফতারে অবশ্যই এই রেসিপিটা রাখতে পারেন, হেলদি একটা রেসিপি। আবার যেহেতু গরমকাল চলে আসছে, তাই চাইলে বিকালের নাস্তায়ও এটা রাখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সাবুদানার ডেজার্ট বানানোর জন্য প্রথমে সাবুটা রেডি করতে হবে। তো আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ সাবু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সাবুটাকে আমি ভালোভাবে জাল করে নিব, মানে হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর আমি যেহেতু বড় দানার সাবুটা ব্যবহার করছি তাই সময়টা একটু বেশি লেগেছে। আমি প্রায় দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এটা যেহেতু পরে রান্না করব না আর, তাই আসলে এই পর্যায়ে একটু ভালোভাবেই সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিব। আর এই পর্যায়ে সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আমি একটু ফ্রিজে রাখবো ঠান্ডা করার জন্য। এই পর্যায়ে আমি দুধটা রেডি করব, তাই কড়াইতে আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ দিয়ে দিচ্ছি সাতশো গ্রাম পরিমাণ। এই দুধটাকে আমি আরও ঘন করব, তাই এখানে আরও আমি চার টেবিল চামচের বেশি পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি। আর এই ডেজার্টের মধ্যে আমি আসলে মিষ্টি ফল ব্যবহার করব, তাই আসলে এতটা মিষ্টিরও প্রয়োজন নাই। তো আমি যতটুকু চিনি দিয়েছি এতটুকুই মানে পারফেক্ট হয়েছিল। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে দুধটা। এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ খাই, এটা কিন্তু আপনারা জানেন। এখন আমি লবণটাকে আবারও দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি চুলাটা অফ করে যখন দুধটা ঠান্ডা হয়ে যাবে আমি ফ্রিজে রেখে দিব। এই পর্যায়ে চলে আসলাম ফল রেডি করতে। তো এখানে আমি হচ্ছে টোটাল আজকে পাঁচ রকমের ফল ব্যবহার করব। তো আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে চার রকমের দেখিয়েছি। আমি ফলগুলো সব কেটে নিয়েছি। এখন ডেজার্ট তৈরি করব। একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে সাবুদানা। আর এখন এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি যে দুধটা রেডি করেছিলাম ওইটা।
আর দুধটা আমি কিন্তু আজকে কোনো ক্রিম ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে সেটা আরও বেশি টেস্টি হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সাবুটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুইটা জিনিসই কিন্তু ঠান্ডা আছে, আর যেহেতু গরমকাল চলে আসছে তাই ঠান্ডা জিনিসই বেশি খেতে ভালো লাগে। আর যেহেতু রমজান মাস চলছে তাই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে মেশানো হয়ে গিয়েছে, এখন ফল অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে ডালিম, তারপর দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর, এখন দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর, আর এখন দিচ্ছি আপেল, লাস্টে দিয়ে দিচ্ছি কলা। আর কলাটা আসলে আমি আপনাদেরকে দেখাইনি, কারণ এটা আমি এই মাত্রই কেটে নিয়েছি সাথে সাথে, ওই জন্য যেহেতু কলা আসলে কেটে রাখলে এটা কালো হয়ে যায়। তো এখানে আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন, আমি আসলে করিনি। আর আমার হাতের কাছে যে ফল ছিল সেটা দিয়েই আমি আমার পছন্দ মতো ডেজার্টটা তৈরি করে নিয়েছি, খুবই মজার হয়েছিল। এখন আমি সার্ভ করব। এই ডেজার্টটা আমি আজকে গ্লাসে সার্ভ করছি, আপনারা চাইলে কিন্তু বাটিতেও সার্ভ করতে পারেন। আর এই রমজানে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, হেলদি একটা রেসিপি। আর সাবু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সারাদিন রোজা রাখার পরে যে পানি শূন্যতাটা হয়, এমন একটা ডেজার্ট খেলে সাথে সাথেই কিন্তু ক্লান্তি দূর হয়ে যায়। তো আমি সাজিয়ে নিয়েছি, তারপরে আমি একটু আইসক্রিম দিয়ে ডেকোরেশন করছি। আর আইসক্রিম দিয়ে খেলে এটা আসলে বেশি মজা হয়, মানে বেশি ভালো লাগে। তারপর আমি একটু আঙুর ফল দিয়ে একটু সাজিয়ে নিলাম, জাস্ট যেহেতু ছবি তুলতে হবে এজন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।